আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি আজ আবার আপনাদের কাছে চলে আসলাম। সবাইকে স্বাগত Enjoy with rini। এর আগের পান্নালাল ভট্টাচার্যকে নিয়ে আমার ভিডিওটা আপনারা দেখেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। আজ ওনাকে নিয়েই কিছু কথা, যেহেতু কালী পুজো এসেছে তাই এটা বলাটা অত্যন্ত প্রাসঙ্গিক। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কি না জানি না, পান্নালাল ভট্টাচার্যের শ্যামাসংগীত হাতে গোনা কয়েকটি প্যান্ডেলে বাজছে, অধিকাংশ মণ্ডপে তার স্বরে বাজানো হচ্ছে কুমার শানুর গান। কিন্তু কেন? একই সঙ্গে ব্যথিত আনন্দবাজার ডট কমও ঠিক এই প্রশ্নটাই তুলেছেন, আর তোলাটা একান্তই স্বাভাবিক। বাঙালির কালী পুজো মানে রক্তজবা আর পান্নালাল ভট্টাচার্যের গান। কয়েক যুগ ধরে এই ধারা চলে এসেছে। হঠাৎ সেই ধারার পরিবর্তন ঘটার কারণ আমিও জানি না, নিশ্চয়ই আপনারাও জানেন না। কিন্তু কুমার শানুর বিরোধী পক্ষ আমিও নই বা কেউই নন। কুমার শানুর গান আমরা অবশ্যই ভালোবাসি, ওর বেশ কিছু গান খুব পছন্দের, ভালো লেগেছে। কিন্তু শানুর কণ্ঠে শ্যামাসংগীত, এখানেই আমারও আপত্তি, অনেকের আপত্তি এবং পান্নালাল ভট্টাচার্যের আত্মীয়ের অবশ্যই আপত্তি, এবং তিনি তা জানিয়েওছিলেন। এখানে ওই আত্মীয়র প্রশ্ন হচ্ছে, পান্নালাল ভট্টাচার্য কি তাহলে মুছে যেতে চলেছেন? এই বিষয় আমার দুটো উপলব্ধি। এক, সকলের তো রাবড়ি রসগোল্লা সহ্য হয় না, আমার মনে হয় সেটাই হয়েছে। হয়তো এই প্রজন্মের জন্য পান্নালাল ভট্টাচার্যের গান থেকেও কুমার গানুর শান বেশি যুক্ত, বেশি উপযুক্ত, সেই কারণেই কুমার শানুর গান বেশি বাজছে।
আর খারাপ লাগা থেকেই বেশ কিছু পুজোর উদ্যোক্তার সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছিলেন ওনার আত্মীয়। তারা কি জানিয়েছেন শুনুন। নিজের পরিচয় গোপন করে জানতে চেয়েছিলাম কেন প্রয়াত গায়কের গান বাজান না তারা। তেমন সদুত্তর দিতে পারেননি কেউই। তবে তাদের কথায় আমার ব্যক্তিগত ভাবনা, উদ্যোক্তাদের না থাক, বিশেষ কারণবশতই হয়তো ওই গান বাজানোর জন্য বলা হচ্ছে না, তো বিতর্কিত কিছু আমি এখানে বলতে চাই না, যেহেতু আমার কাছে কোনো প্রমাণ নেই। পরক্ষণে এও উপলব্ধি করেছি যে আমরা মন থেকে বিশ্বাস করি পান্নালাল ভট্টাচার্যের মধ্যে দেবী কালী বাস করতেন। এটা ওনার আত্মীয়র কথা, ওনার জবানিতেই এবার আমি বলছি। কাকা সেটা বুঝতে পারতেন না, তাই কাকার প্রচ্ছন্ন অভিমান ছিল আমার শ্বশুরমশাই ধনঞ্জয় ভট্টাচার্যের উপরে। তার অভিমান, তার দাদা ধনঞ্জয় ভট্টাচার্য দেবীকে দেখতে পান, তিনি পান না কেন? সেই অভিমান তার প্রত্যেক গানে ঝরে পড়েছে। আর কারো কণ্ঠে কেউ কোনোদিনও শুনতে পাবে না, সে হচ্ছে পান্নালাল ভট্টাচার্যের গান। তার মধ্যে দেবীর অবস্থিতির কারণেই কাকার কোনোদিনও গলা খারাপ হয়নি, গলা বসে যায়নি বা গলা ধরে যাওয়ার মতো কোনো সমস্যা তৈরি হয়নি অনুষ্ঠানে যাওয়ার আগে। ধনঞ্জয় এবং পান্নালাল ভট্টাচার্য তাদের মাকে খুব ভালোবাসতেন। কাকা তো মাকে দেবী কালীর সঙ্গে তুলনা করতেন। ওর রূপোর একটা কৌটো ছিল, সেই কৌটোয় তিনি মায়ের পায়ের ধুলো জমিয়ে রাখতেন। অনুষ্ঠানে গান গাওয়ার আগে সেই কৌটো খুলে একটু ধুলো নিয়ে বুকে কপালে ছুঁয়ে তারপর হারমোনিয়ামে হাত দিতেন। বালিতে বারেন্দ্রপাড়ায় ভট্টাচার্য পরিবারে বসত, কাকাদের নিজস্ব ঘাট ছিল। সেখানে ওরা ওদের মা অর্থাৎ আমাদের ঠাকুরমাকে দাহ করেছিলেন। ঠাকুরমার দাহ কাজ চলছে। হঠাৎ কাকা দক্ষিণেশ্বর মন্দিরের দিকে একভাবে তাকিয়ে। শ্বশুরমশাই যখন ভাইকে জিজ্ঞাসা করলেন, কি দেখছিস? কাকা আনমনা হয়ে বললেন, তোরা দেখলি না চিতা থেকে আমার মা যে উঠে ভবতারিণী মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। এই যার মাতৃভক্তি, যিনি মাকে পাওয়ার জন্য শেষ তিনটি বছর শ্মশানে কাটিয়েছেন, তিনি কখনো কালের গর্ভে হারিয়ে যেতে পারেন?